মুসলিম জাতির হায়াত কি সত্যি ৪৯ বছর বাকি রয়েছে? বর্তমানে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত আখিরি জামানার হাদিসগুলো নিয়ে গবেষণা করেন, তাদের কেউ কেউ দু একটি হাদিসের ব্যাখ্যা করে বলেছেন মুসলমানদের হায়াত আর ৪৯ বছর বাকি রয়েছে বলে প্রচার করছেন। এমনকি তারা এই ৪৯ বছরের উপর নির্ভর করেই বলছেন ইমাম মাহাদি ২০১৯ অথবা ২০২০ সালে আত্মপ্রকাশ করবেন। বিশেষ করে শাইখ মুফতি কাজী ইব্রাহিম সাহেব যখন এটা প্রচার করলেন, তখন বিষয়টি আরও ব্যাপক আকারে প্রচার হতে লাগলো। যদিও আমি নিজেই মুফতি কাজী ইব্রাহিম সাহেবকে অনেক পছন্দ করি, কিন্তু তার সব ব্যাখ্যার সাথে আমি একমত নই। কিন্তু আসলেই কি মুসলমানদের হায়াত আর ৪৯ বছর বাকি আছে? কেন তারা বলেন আর ৪৯ বছর বাকি রয়েছে? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার বয়স ৭ দিন আর একদিন হচ্ছে ১০০০ বছর। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দিনে পৃথিবীতে আগমন করেছেন, অর্থাৎ ১০০০ বছর পূর্বে। অপর একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত অর্ধ দিবস হায়াত বেশি পাবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, অর্ধ দিবস সমান কতদিন? তিনি বললেন, অর্ধ দিবস হল ৫০০ বছর। আবু দাউদ হাদিস নাম্বার ৪৩৫০। উপরের দুটি হাদিসে ১০০০ যোগ ৫০০ সমান ১৫০০ বছর হয়। ইবনে জায়েদ আল জুহাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহর রাসূল, আমি স্বপ্নে দেখলাম ৭টি সিঁড়ি রয়েছে আর আপনি সপ্তম সিঁড়িতে দাঁড়িয়ে রয়েছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়া ৭০০০ বছর আর আমি শেষ সময়ে অবতীর্ণ হয়েছি। আল মুত্তাকি আল হিন্দি আল বুরহান ফি আলামাতিল মাহদি ফি আখিরুজ জামান, পৃষ্ঠা নাম্বার ৮৯। আমার উম্মতের হায়াত হলো ১০০০ বছর, কিন্তু তারা ১৫০০ বছরের বেশি অতিক্রান্ত হবে না। লেখক আল বারজানি আস্তায়াহ লিল আশরাত আসায়া, পৃষ্ঠা নাম্বার ২৯৯। লেখক আল জালাল উদ্দিন সুয়ুতি আল কাশফুল মুজাওয়ামাত উম্মা আল আলফ। তারা বলে, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলিম জাতির হায়াত ১৫০০ বছর, আর বর্তমানে ১৪৩৯ হিজরি চলছে, তাই ১৫০০ বিয়োগ ১৪৩৯ সমান ৫১ বছর বাকি রয়েছে। তারা আরও বলে, যেহেতু হিজরি সাল সৌর বছরের চেয়ে তুলনায় ১১ দিন ছোট হয়, তাই আরও ২ বছর কমবে, তাই মুসলিম জাতির হায়াত আর ৪৯ বছর বাকি রয়েছে। আর যেহেতু ইমাম মাহদি ৭ বছর ও হজরত ঈসা আলাইহিস সালাম ৪০ বছর খেলাফতের দায়িত্বে থাকবেন, তাই ইমাম মাহদি আর ২ বছরের অর্থাৎ ২০১৯ থেকে 2023-এর মধ্যে আত্মপ্রকাশ করবেন। সত্যি কি মুসলিমদের হায়াত আর 49 বছর বাকি? উপরের হাদিসগুলোর সাথে আমার কোনো দ্বিমত নেই। দ্বিমত হলো তাদের হিসাবের সাথে কিছু হাদিসের মিল নেই, তাই আমি মনে করছি তাদের ব্যাখ্যাগুলো সংশোধন করে দেওয়া উচিত। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরকালের তুলনায় দুনিয়ার হায়াত মাত্র 7 দিন, আর পরকালের একদিন হলো দুনিয়ার 1000 বছরের সমান, আর আল্লাহর দিন আমাদের গণনায় 1000 বছর। সূরা হাজ আয়াত নাম্বার 47। সুতরাং 7 দিন অর্থাৎ 7 গুণ 1000, 7000 বছর, অর্থাৎ দুনিয়ার বয়স 7000 বছর। ইমাম আহমদ ইবনে হাম্বল তার ইলাল নামক গ্রন্থে লিখেছেন, পৃথিবী তার 5600 বছর অতিবাহিত করেছে, অর্থাৎ পৃথিবীর হায়াত 7000 বছর থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে 5600 বছর অতিবাহিত করেছে। লেখক আল মুত্তাকি আল হিন্দি, আল বুরহান ফি আলামাতিল মাহদি ফি আখিরুজ্জামান, পৃষ্ঠা নাম্বার 89। সুতরাং এর অর্থ এরকম হতে পারে যে মুসলিম জাতি 7000 বছর পূর্ণ করার পর আরও 500 বছর অতিরিক্ত বেশি পাবে, তাই উম্মতের বয়স হতে পারে 7000 বিয়োগ 5600, 1400 বছর। তারপর আল্লাহ তাআলা আমাদের অতিরিক্ত আরও 500 বছর দিয়েছেন, তাহলে 1400 যোগ 500 সমান 1900 বছর সমান 1900 বছর। অর্থাৎ পৃথিবী ধ্বংস হতে এখনো বাকি আছে 1900 বিয়োগ 1439 সমান 461 বছর। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত যে হযরত আদম আলাইহিসসালাম থেকে হযরত নূহ আলাইহিসসালাম পর্যন্ত সময় ছিল 2256 বছর। হযরত নূহ আলাইহিসসালাম থেকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত সময় ছিল 1079 বছর। হযরত মুসা আলাইহিসসালাম থেকে হযরত সুলাইমান আলাইহিসসালামের জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস মসজিদের নির্মাণের সময় ছিল 506 বছর। হযরত সুলাইমান আলাইহিসসালাম থেকে হযরত জুলকারনাইন আলাইহিসসালামের মধ্যে সময় ছিল 220 বছর। হযরত জুলকারনাইন আলাইহিসসালাম থেকে হযরত ঈসা আলাইহিসসালাম পর্যন্ত সময় ছিল 369 বছর। হযরত ঈসা আলাইহিসসালাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সময় ছিল 551 বছর, আর মধ্যবর্তী 434 বছর ছিল বিরামকালীন সময়। এই হলো পৃথিবীর 7000 বছর, অর্থাৎ মুসলিম জাতির জন্য অবশিষ্ট রয়েছে 1585 বছর। তাবারি অনুবাদকৃত, পৃষ্ঠা নাম্বার 289, 290। The Prophet Jesus and Hazrat Mahdi will come this century, পৃষ্ঠা নাম্বার 96।
এই হাদিসে যেহেতু 1585 বছর অবশিষ্ট থাকে, তাই হতে পারে এই সময়টুকুই হল মুসলিম জাতির হায়াত। তাই মুসলিম জাতির হায়াত বাকি আছে 1585 বিয়োগ 1439 সমান 146 বছর। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 হিজরিতে মৃত্যুবরণ করেছেন, তাই মুসলিম জাতির হায়াত বলতে 1511 হিজরি পর্যন্তকেই বোঝানো হয়েছে। তারপর এই সময় যারা জন্মগ্রহণ করবে তাদের সহ আরও 100 বছর যুক্ত হবে, অর্থাৎ 1611 হিজরি 2184 সাল পর্যন্ত। কারণ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন বান্দা যখন 40 বছর বয়সে পৌঁছে তখন আল্লাহ তাআলা তার হিসাব সহজ করে দেন। যখন 60 বছর বয়সে পৌঁছে তখন সে আল্লাহর দিকে রুজু হওয়ার তৌফিক পায়। যখন সে 70 বছর বয়সে পৌঁছে আকাশের অধিবাসীরা তাকে ভালোবাসতে শুরু করে। যখন 80 বছর বয়সে পৌঁছে তখন আল্লাহ তাআলা তার সৎকর্মসমূহ সুপ্রতিষ্ঠিত করেন ও অসৎকর্ম মিটিয়ে দেন। যখন 90 বছর বয়সে পৌঁছে তখন আল্লাহ তাআলা তার সমস্ত অতীতের গুনাহ ক্ষমা করে দেন, তাকে তার পরিবার পরিজনের জন্য সুপারিশ করার অধিকার দেন এবং আকাশে তার নামের সাথে সে পৃথিবীতে আল্লাহর কয়েদি এই কথাটি লিখে দেন। ইবনে কাসির। এই হাদিস অনুযায়ী ওই সময়ের উম্মতের লোকদের সর্বোচ্চ বয়স 100 বছর ধরা যাবে। তাই এই হিসাব অনুযায়ী উম্মতের হায়াত এখনও 166 বছর বাকি রয়েছে। তবে উক্ত লেখকের বিশ্লেষণ অনুযায়ী এই সময়ের মধ্যে কিয়ামতের বড় আলামতগুলো প্রকাশ পাবে। সংগ্রহ মাসিক মদিনা 2015। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের উম্মতের একদল লোক কিয়ামত পর্যন্ত সত্যের উপর অটল থাকবে। এর ব্যাখ্যায় তুরস্কের 1300 শতাব্দীর মুজাদ্দিদ বদিউজ্জামান সাইদ নুসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, 2117 সাল পর্যন্ত মুসলিমরা বিজয়ী থাকবে। 1506 হিজরি 2082 সাল হাদিসে বর্ণিত খ্রিস্টানদের সাথে মহাযুদ্ধে বিজয়ী হবে। তারপর 1545 হিজরিতে সবাই মৃত্যুবরণ করবে, অর্থাৎ কিয়ামত সংঘটিত হবে। তিনি মূলত আবজাদ সংখ্যাতত্ত্ব হিসাব অনুযায়ী এর ব্যাখ্যা করেছেন। লেখক বদিউজ্জামান সাইদ নসরি, কাস্তামানু আদ্দিন দুম, পৃষ্ঠা নম্বর 33। The Prophet Jesus and Hazrat Mahdi will come this century, পৃষ্ঠা নম্বর 89। তার ব্যাখ্যা অনুযায়ী যেহেতু মুসলিম জাতির চূড়ান্ত ধ্বংস হবে 1545 হিজরি অর্থাৎ 2120 সাল, তাই এখনও মুসলিম জাতির হায়াত বাকি রয়েছে 1545 বিয়োগ 1439 সমান 106 বছর। মুসলিম জাতির হায়াত 1500 বছরের ব্যাখ্যায় মুফাসসিরদের বক্তব্য। আল্লামা জালাল উদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি এর মতে 1506 হিজরি পর্যন্ত মুসলিমদের স্থায়িত্ব থাকবে। এর মূলত তিনটি অর্থ হতে পারে, যেমন 1506 হিজরি সালের মধ্যে মুসলমানদের একটা বিরাট অংশ যুদ্ধ, মহামারী, দুর্ভিক্ষ ও অন্যান্য কারণে প্রায় ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ বর্তমানে পৃথিবীতে 180 কোটি মুসলিম আছে, কিন্তু 1506 হিজরিতে সেটা মাত্র কয়েক লাখে অবশিষ্ট থাকতে পারে। 1506 হিজরি পর্যন্ত মুসলিমরা শান্তি শৃঙ্খলার সাথে বসবাস করবে। তারপর হাদিসে বর্ণিত ইমাম মাহদি, ভয়ঙ্কর মহাযুদ্ধ, দাজ্জালের আবির্ভাব, ইহুদিদের সমূলে ধ্বংস হওয়া, হযরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ, দাব্বাতুল আরদের আত্মপ্রকাশ, ইয়াজুজ মাজুজের বের হওয়া ঘটতে পারে। এই 1506 হিজরি পর্যন্ত যারা মুসলিম হিসাবে জন্মগ্রহণ করবে তারা মুসলিম জাতির অন্তর্ভুক্ত হবে। তারপর আর কেউ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হবে না। হজরত ইবনে হাজার আসকালিন রহমাতুল্লাহ আলাইহি এর মতে 1500 বছরের মুসলিমদের হায়াত ধারা মূলত ইহুদিদের সাথে আমলের একটা তুলনা করা হয়েছে। তাদের থেকে আমাদের কম সময় আমল করেও বেশি সওয়াব পাব। মূলত ইহুদিরা 2100 বছর সময় পেয়েছিল, মুসলিম জাতির হায়াত 49 বছর বাকি আছে। এই ব্যাখ্যা কেন যুক্তিসঙ্গত নয়? এখনও ফোরাত নদীর তীরে সোনার পাহাড় ভেসে ওঠেনি। ইনশাল্লাহ 2023 সালে প্রকাশিত হবে। কিতাবুল ফিতান, হাদিস নাম্বার 676। এখনও হলুদ পতাকাবাহী বর্বর আপকা জাতির উত্থান হয়নি, তাদের উত্থান হবে মিশর থেকে। ইমাম মাহদির শত্রু সুফিয়ানির উত্থান এখনো হয়নি। সুফিয়ানি সিরাতে আত্মপ্রকাশ করবে এবং সে ইমাম মাহদিকে হত্যা করতে 70,000 সৈন্যবাহিনী পাঠাবে, কিন্তু আল্লাহ তাআলা তার বাহিনীকে মাটির নিচে ধ্বংস করে দিবেন। বনু কালব গোত্রের এক কুরাইশি শাসক সিরিয়াতে আত্মপ্রকাশ করবে, তারপর সে কুফার উদ্দেশ্যে রওনা হবে। সে সময় মদিনা আক্রমণের জন্য সে একটি বাহিনী প্রেরণ করবে। তারা আল্লাহ পাকের ইচ্ছানুপাতে যুদ্ধ করবে, এমনকি গর্ভস্থিত সন্তানটিকে পর্যন্ত সে হত্যা করবে। এই গোলযোগপূর্ণ পরিস্থিতিকে ফাতেমার কিংবা বলেছেন আলীর বংশের এক আশ্রয় গ্রহণকারী হারামে আশ্রয় গ্রহণ করবে। তখন তাকে ধরার জন্য উক্ত বাহিনী তার কাছে ছুটে যাবে। বাহিনীটি বাইদা নামক স্থানে উপনীত হওয়ার পর তাদের ধসিয়ে দেওয়া হবে। শুধু সেই লোকটি রক্ষা পাবে যে মানুষকে সতর্ক করে বেড়াবে। ইলাল খণ্ড 2 পৃষ্ঠা 425। খোরসান থেকে কালো পতাকাবাহী ইমাম মাহদির সাহায্যকারী বাহিনীর উত্থান এখনো হয়নি, আর তাদের উত্থানের 6 বছর পর ইমাম মাহদি আত্মপ্রকাশ করবেন। কিতাবুল ফিতান, হাদিস নাম্বার 804। আরব উপদ্বীপে এখনো ক্ষমতা দখলের জন্য এখনো যুদ্ধ হয়নি।
মিশর ধ্বংস না হওয়া পর্যন্ত জাজিরাতুল আরব, বর্তমানে সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, ওমান ও ইয়েমেন নিরাপদ থাকবে। কুফা অর্থাৎ বর্তমানে ইরাক ধ্বংস না হওয়া পর্যন্ত মহাযুদ্ধ সংঘটিত হবে না। মহাযুদ্ধ সংঘটিত হয়ে গেলে বনু হাশিমের এক ব্যক্তির হাতে কুস্তন্তিয়া বর্তমান ইস্তাম্বুল জয় হবে। আস-সুনাসুল ওয়ারিদাতু ফিল ফিতান, খণ্ড ৪, পৃষ্ঠা ৮৮৫। ইমাম মাহদির মৃত্যুর পর মনসুর নামের একজন খলিফা ২০ বছর রাজত্ব করবেন। তার দুই কানে ছিদ্র থাকবে। হযরত আররাত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মাহদির মৃত্যুবরণ করার পর কাহতান গোত্রের উভয় কানছিদ্র বিশিষ্ট একজন লোক শাসন ক্ষমতা গ্রহণ করবে। তার চরিত্র হবে হুবহু মাহদির মতো। তিনি দীর্ঘ ২০ বছর পর্যন্ত শাসক হিসেবে থাকার পর তাকে অস্ত্রের মুখে হত্যা করা হবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর থেকে জৈনিক লোকের আত্মপ্রকাশ হবে, যিনি উত্তম চরিত্রের অধিকারী হবেন। তার হাতে কাইসার সম্রাটের শহর বিজয় হবে। তিনি হবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে সর্বশেষ খলিফা বা বাদশাহ। তার যুগেই দাজ্জালের আবির্ভাব হবে এবং হযরত সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম আসমান থেকে অবতরণ করবেন। কিতাবুল ফিতান, হাদিস নাম্বার ১২৩৪। খ্রিস্টানদের সাথে মুসলিমদের ১০ বছরের একটি শান্তি চুক্তি হবে। তোমরা ৭ বছরের জন্য, কোন কোন বর্ণনায় এসেছে ১০ বছর, খ্রিস্টানদের সাথে চুক্তি করবে। আস-সুনানুল ওয়ারিদাতুল ফিল ফিতান, খণ্ড ৫, পৃষ্ঠা নাম্বার ১১০। মুসলমান ও খ্রিস্টানরা উভয়ে মিলে পিছনের দিকের শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা ১০ বছরের জন্য, কোন কোন বর্ণনায় এসেছে ৭ বছর, রোমানদের সাথে সন্ধি চুক্তি করবে। তোমরা এবং রোমানরা মিলে কুস্তনিয়ার বর্তমান তুরস্কের ইস্তাম্বুলের পেছনের দিককার শত্রুর মানচিত্র অনুযায়ী বর্তমান রাশিয়ার সাথে যুদ্ধ করবে। যুদ্ধ শেষে ফেরার সময় তোমরা কুস্তনতিয়া দেখতে পাবে। এবার তোমরা এবং রোমানরা মিলে কুফানগরী আক্রমণ করবে এবং একে ধ্বংস করে ফেলবে। এরপরে তোমরা এবং রোমানরা মিলে পূর্বের কিছু এলাকা কারমান প্রদেশ, বর্তমান ইরান আক্রমণ করবে। কিতাবুল ফিতান। কাহতানি গোত্রের একজন সৎ লোক শেষ যুগে খলিফা হবেন। সে সমস্ত মুসলিমদের লাঠির মাধ্যমে, কঠোর শাসনের মাধ্যমে একত্রিত করবেন। সে মায়ের বংশের দিক থেকে কোরাইশ বংশের হবেন। তার কপাল একটু বাঁকা প্রকৃতির হবে। সে ইয়েমেনের সানা শহরের নিকটবর্তী গ্রামে জন্মগ্রহণ করবেন। সহিহ বুখারী, হাদিস নাম্বার ৬৬৩২। ইসলামিক ফাউন্ডেশন প্রকাশনী। হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং এই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হয়ে হিন্দুস্তানের রাজাদের শিকল দিয়ে বেঁধে সিরিয়াতে নিয়ে যাবে। হযরত কাব রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি ইরশাদ করেন, বাইতুল মুকাদ্দাসের একজন বাদশাহ ভারতের দিকে সৈন্য প্রেরণ করবে এবং সেখানের যাবতীয় সম্পদ ছিনিয়ে নিবে। ওই সময় ভারত বাইতুল মুকাদ্দাসের একটি অংশ হয়ে যাবে। তখন তার সামনে ভারতের সৈন্যবাহিনী গ্রেফতার অবস্থায় পেশ করা হবে। প্রায় গোটা পৃথিবী তার শাসনের অধীনে থাকবে। ভারতে তাদের অবস্থান দাজ্জালের আবির্ভাব হওয়া পর্যন্ত থাকবে। আল ফিতান, নোয়াইম বিন হাম্মাদ 1235। জাহজা নামক এক ব্যক্তি রাজত্বের মালিক হবে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, দিন রাত্রি ততক্ষণ পর্যন্ত শেষ হবে না যতক্ষণ না জাহজা নামক একজন কৃতদাস রাজত্বের মালিক না হয়। সহিহ মুসলিম, মহাপ্রলয় ডক্টর আরিফি। খ্রিস্টানদের সাথে ভয়ঙ্কর বিশ্বযুদ্ধের 6 বছর পর তুরস্কের ইস্তাম্বুল শহর বিজয় হবে, তারপর ইউরোপের অন্যান্য শহর বিজয় হবে। হযরত আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বযুদ্ধ ও কনস্ট্যান্টিনোপল ইস্তাম্বুল মধ্যে ব্যবধান হল 6 বছর, আর সপ্তম বছরে দাজ্জাল আত্মপ্রকাশ করবে। ইবনে মাজাহ, হাদিসটি সহিহ। উপরের সবগুলো ঘটনা ঘটবে হযরত ঈসা আলাইহিস সালামের আকাশ থেকে অবতরণ করার পূর্বে। তাই কোনোভাবেই প্রমাণিত হয় না যে মুসলিম জাতির হায়াত আর মাত্র 49 বছর বাকি রয়েছে।